আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাদিকে। ঘটনার পর ঘটনা, একটির নিচে আরেকটি চাপা পড়ছে এবং আরও একটি ঘটনা মানুষের মনে উন্মেষ ঘটাচ্ছে নতুন ভয়ের, নতুন চিন্তা চেতনার। আমরা দেখতে পেয়েছি যে সন্তানের হাতে মা খুন এবং নানান গাল গল্প সহ যে ঘটনাগুলো শুনছিলাম, প্রেমিকার বাড়িতে গিয়ে প্রেমিক খুন, আরও অনেক ঘটনা। এইসব ঘটনার মধ্যেই গতকাল শুক্রবার যে ঘটনাটি ঘটেছিল সেটি হচ্ছে ৮ মাসের শিশুকে ডাকাতি করে নিয়ে যাওয়া। হ্যাঁ, আমরা ডাকাতি করে অনেক কিছু নিতে দেখেছি, তবে এবার ডাকাতির সঙ্গে ৮ মাসের একটি শিশুকেও নিয়ে গেছিল অপহরণ চক্র। এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন পত্রপত্রিকার মানে খুব ভালো একটা রেসপন্স পেয়েছে বলা চলে যে ভুক্তভোগী, যার ফলশ্রুতিতে যারা অপহরণকারী ছিল তারা আর মুক্তিপণ দাবি করার সাহস পায়নি। তারা শিশুটিকে নিয়ে মোহাম্মদপুরের অন্য একটি এলাকায় যারা ছিল, তো সেখানে র্যাবের অভিযানে তারা আটক হয়। র্যাবের একটা ভালো কাজ আমরা বলতে পারি। আরেকটি কাজ হচ্ছে, আমরা জানি যে এক সন্তানকে তার মায়ের হত্যার অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে রিমান্ড দেওয়া হয়েছিল। পরবর্তীতে জানা গেল ছেলেটি তার মাকে হত্যা করেনি, ওই বাসায় যে ভাড়াটিয়া থাকতো সেই তারাই তার মাকে হত্যা করেছে, ফ্রিজে রেখেছে। তো একসঙ্গে দুটি ঘটনা আমরা দেখতে পেলাম। সেটি হচ্ছে মোহাম্মদপুরের যে সাবলেট ছিল, অর্থাৎ নিজ রুমে পাশাপাশি রুমে ভাড়া নিয়ে যারা থাকতো তাদের দ্বারা এই ধরনের একটি ঘটনা, এবং যে আরেকটি ঘটনা ঘটেছে বগুড়ায়, সেই ঘটনাটাও এই একই বাসায়। তাহলে কি মানুষ এখন বাসা ভাড়া দিতেও নিরাপত্তাহীন বোধ করবে? কি মনে হয় আপনাদের? কিছু মানুষ, কিছু দুষ্কৃতিকারীরা বিভিন্ন জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকে, নিয়ে এ ধরনের অপরাধ কর্মগুলো করে থাকে। তাই সকলকে সাবধান থাকতে হবে বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রেও। র্যাবের প্রশংসা করছিলাম যে হ্যাঁ, ওরা খুব তড়িৎ গতিতে অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করেছে। আর আরেকটি কাজ যেটা হলো যে নিরপরাধ ছেলেটাকে মায়ের হত্যার অপরাধে তাকে গ্রেপ্তার করে রিমান্ড দিল, এটা ঠিক হয়নি। এটা যাচাই বাছাই করেই করা উচিত ছিল। কিন্তু র্যাব তারা বলেছিল যে সিসিটিভি ফুটেজ তারা বিশ্লেষণ করেই দেখেছে যে ছেলেটিই আসল দোষী। পরবর্তীতে জানা গেল না, তাদের বাসার ভাড়াটিয়া যারা থাকতো চতুর্থ তলায়, তারাই নানা অনৈতিক কর্মকাণ্ড ঘটাতো, মাদকাসক্ত এবং মাদক ব্যবসার সঙ্গে জড়িত, তারাই এই ঘটনাগুলো ঘটেছে। এর পেছনের গল্প ছিল যে মা, মানে সেই ছেলেটির মা যিনি ভাড়া দিয়েছিলেন, তিনি তাদের অনৈতিক কার্যকলাপগুলো জানতেন এবং ভাড়া তুলতে চাইছিলেন, কিন্তু সেই ভাড়া প্রদান না করার ক্ষেত্রে বা টাকা যখন দিচ্ছিল না, তখনই এক পর্যায়ে তারা তাকে হত্যা করে। এই হচ্ছে আসল ঘটনা, যেখানে আমরা দেখতে পেলাম। এখানে প্রতিটি মানুষের সবাইকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রেও যথেষ্ট অনুসন্ধান করেই তারপরেই বাসা ভাড়া দেওয়ার চেষ্টা করতে হবে।